হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিভিন্ন তিথিতে দেবীর বিভিন্ন রূপের পুজো করা হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয় কথিত আছে রামকৃষ্ণ দেব ফলোহারিণী কালী পুজোর দিনই শ্রী শারদা দেবীকে মাতৃরূপে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য এদিন শ্রী শ্রী মা শারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত এছাড়াও বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যা শক্তির পুজো করেছিলেন সেজন্য এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ শ্রীরামকৃষ্ণ তার প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়ে কালীর পুজো করে থাকেন প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে আজ সরসুক বাচারে নিয়ম নিষ্ঠা সহযোগে মা সারদাকে সুসজ্জিত বেশে সাজিয়ে মা কালী রূপে পুজো করা হয় মিশনের সন্ন্যাসীরা বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অন্নভোগ ভোগ বিভিন্ন মরশুমি ফল মাকে নিবেদন করে পুজো করেন ভোগ নিবেদনের পর ভোগারতি অনুষ্ঠিত হয় আশ্রমে ছোট ছোট আবাসিক ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করে আজকের এই পুজো দেখতে প্রচুর ভক্তের সমাগম ঘটে পুজো শেষে ভক্তগণ মায়ের চরণে অঞ্জলি প্রদান করেন এরপর আশ্রমের পক্ষ থেকে প্রত্যেক ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় আজকে সরিষী কালী পূজা এটা অনেক বাঙালিরাই এটাকে পালন করে কিন্তু রামকৃষ্ণ মহাশয় সঙ্গে এটা বিশেষ একটা আজকের দিন ঠিক আজকের দিনে রামকৃষ্ণদেব ওনার पत्नी शारदा দেবীকে পূজা আসনে বসিয়ে দেবী পূজা করা হয় মা কালীকে পূজা করা হয় নিজের पत्नीকে উনি পূজা করেছিলেন শুধু পূজা করা নেই ওনার যত সাধনা করেছেন সিদ্ধি লাভ করেছেন ওনার জপমালা সমেত উনি সমর্পণ করেছিলেন মাকে এটাই উনি মেসেজ দিতে চাইছেন স্ত্রী একটা শুধু একটা স্ত্রী নেই উনি ইকুয়াল পার্ট অফ মানে পুরুষ সমাজকে উন্নত করতে গেলে স্ত্রী জাতি উন্নতিও দরকার আছে শুধু ওটা নেই স্ত্রীর উপর আরও বেশি ভার আছে একটা উন্নত সমাজ সিভিলাইজড একটা সোসাইটিকে স্ত্রী বেশি কন্ট্রিবিউট করতে পারেন যেন মা খুব ভালো মা হন ওনার ছেলেমেয়েরাও কিন্তু ভালো হবে পরবর্তীকালে আমরা দেখি স্বামীজিও কিন্তু এই মেসেজটা স্প্রেড করেছেন স্ত্রীর উত্থান স্ত্রী জাতির উত্থানের কথা উনি বলছেন এক জায়গায় উনি খুব সুন্দর বর্ণন করছেন একটা সমাজকে যেরকম পাখির যেরকম দুটো ডানা আছে উইংস আছে এরকমই একজন একটা সাইড একটা হলো পুরুষ একটা হলো মহিলা একটা পাখি উঠতে গেলে দুটোরই দরকার আছে ইকুয়ালি উনি ইম্পর্টেন্স দিতেন তো স্ত্রী জাতিকে সম্মান দেওয়া স্ত্রী জাতিকে উন্নত করাটাই এটা মূল উদ্দেশ্য ছিল আমরা যেরকম আধুনিক জায়গাতে দেখি স্ত্রীকে হয়তো একটা ভোগ্য বস্তু হিসাবে দেখা হয় কিন্তু শ্রামকৃষ্ণ ওটা প্রতিষ্ঠা করে লিখে দিয়েছেন এটা শুধু ওটা নেই একটা পবিত্র এটার থেকেই কিন্তু সমাজের উন্নতি হবে আজকে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে প্রত্যেক বাচ্চারের মতনই পূজা পাঠ পুষ্পাঞ্জলি ভোগেরও মানে ভোগ হয় তো সব সবলোক যারা পার্টিসিপেট করবে ওদেরকেও প্রসাদটা বিতরণ করা হয়